হ্যালো বন্ধুরা, টিনা ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ প্রচণ্ড গরম, সকাল থেকেই এত গরম লেগেছে, ভালোই লাগছে না কিছু। এদিকে আমাদের বাজার থেকে কতখানি মাছের ডিম, আবার কতগুলো মাছ এনেছে, সেগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে আমি এইদিকে আবার টিফিনের জন্য পেঁয়াজি ভাজতে লেগে গেছি। এখন আমার সবগুলো পেঁয়াজি ভাজা হয়ে গেছে। এবার আমরা সবাই মুড়ি খেয়ে নেব। এবার আমি মুড়ি খেয়ে সবজি কাটতে বসে গেছি। শাক বাছতেছি, শাকগুলো বেছে কেটে নেব। শাকগুলো কাটা হয়ে গেলে আরও কিছু সবজি রান্না করব, সেগুলোকেও কাটতে হবে। সব সবজিগুলো কাটার পরে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে শাক ভাজা করেছি, কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি, ডাল করেছি। তারপরে এইদিকে মাছ ভাজা আর মাছের ডিম ভেজেছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ছেলে টিউশন যাবে, তার জন্য বেরিয়ে পড়েছে। ওকে সাইকেল কিনে দেওয়া হয়নি বলে ও রেগে একা একা পড়তে চলে যাচ্ছে। ছেলেকে ছেড়ে দিয়ে এসে আমি খাওয়ার জন্য ফুচকাগুলো ভেজে নিয়েছি, কিন্তু খাওয়ার সময় আর হলো না। ওর বাবা এসে বলল সাইকেল কিনতে যেতে হবে, তাই ছেলেকে টিউশন থেকে নিয়ে বেরিয়ে পড়েছি। এবার আমরা সাইকেল দোকানে এসে পড়েছি। আমার ছেলে আর আমার বর সাইকেল দেখতেছে কোনটা নেবে ছেলে।
অনেক সময় হয়ে গেল, তবুও তাদের সাইকেল এখনও পছন্দ হচ্ছে না। তারা এখনও পর্যন্ত দেখে যাচ্ছে।
না অন্য কোনো নাম্বার।
এত সাইকেল দেখার পর এই সাইকেলটা তার পছন্দ হয়েছে। এবার এই ছেলের এই সাইকেলটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এবারও নতুন সাইকেলে চেপে আনন্দে বাড়ি আসছে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।